Operation Rising Lion.
قدرت بازدارندگی است از هر گونه حرکتی که دشمن.
১৩ জুন ২০২৫ মধ্যরাতে আকাশ ফাটিয়ে ওঠে ২০০টিরও বেশি যুদ্ধবিমান। নাম মাত্র একটা, অপারেশন রাইজিং লায়ন। ইসরায়েলের ইতিহাসে অন্যতম বড় হামলা। কিন্তু প্রশ্ন একটাই, এই যুদ্ধে জিতল কে? চলুন খুলে ফেলি যুদ্ধের পর্দা। ইসরায়েল সরাসরি ঢুকে পড়ে ইরানের নিউক্লিয়ার ঘাঁটিতে। ফরডো, ইস্ফাহান, নাতানজ ধ্বংস হয়ে যায় ইউরেনিয়াম সমৃদ্ধ কারখানা, সেন্ট্রিফিউজ গবেষণাগার। F-35 stealth jet, drone, bunker buster বোমা সব একসাথে আঘাত হানে। এই যুদ্ধের পিছনে ছিল আরেকটি ছায়া, যুক্তরাষ্ট্র। সিআইএ সরবরাহ করেছে গোপন স্যাটেলাইট তথ্য। কাতারের ঘাঁটি থেকে উড়ে গেছে ট্যাঙ্কার, আর ইউএসএস আইজেনহাওয়ার থেকে ছোড়া হয়েছে ক্রুজ মিসাইল। এমনকি B-2 বোমার টহল চলেছে, নিউক্লিয়ার অস্ত্র প্রস্তুত রাখা হয়েছিল। ইরানও প্রতিশোধে ছাড় দেয়নি। শাহাব ও ফাতেহ ক্ষেপণাস্ত্র ছোড়ে হাইফা ও তেল আবিবের দিকে। ড্রোন হামলা চালায় ইরাক সীমান্ত থেকে, হিজবুল্লাহ ছোড়ে মর্টার গোলা। আর হরমুজ প্রণালীতে জাহাজ থামিয়ে বিশ্বজুড়ে তেল বাজারে হুলস্থুল। রাজনৈতিক যুদ্ধ চলেছে একই সঙ্গে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স সরাসরি ইসরায়েলের পাশে। রাশিয়া, চীন শান্তির কথা বললেও ছিল ইরানের দিকে ঘেঁষা। জাতিসংঘ আহ্বান জানায় যুদ্ধবিরতির, আর ২৫ জুন আসে অস্থায়ী যুদ্ধবিরতি। তাহলে কে জিতল? সামরিকভাবে জিতেছে ইসরায়েল। ইরানের নিউক্লিয়ার কর্মসূচি পিছিয়েছে অন্তত ২ বছর। কিন্তু কৌশলে ইরানও হারে না। সে বেঁচে আছে, প্রতিরোধ গড়েছে আর বিশ্ববাজারে প্রভাব ফেলেছে। এটা যুদ্ধের বিরতি শেষ। বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েল বিজয়ী হলেও ইরান হারেনি, তারা শুধু পিছিয়েছে, থেমে যায়নি। ডক্টর হাসান জাফরি, মধ্যপ্রাচ্য নিরাপত্তা বিশ্লেষক। এই লড়াই এখনও শেষ নয়, বরং যুদ্ধবিরতি একটা নতুন যুদ্ধের প্রস্তুতির সময় মাত্র। লিওর বেঞ্জামিন, সাবেক আইডিএফ কর্নেল। এই যুদ্ধের শেষ কোথায়? কে সত্যিকারের বিজয়ী তা সময়ই বলবে। আপনার মতে কে জিতেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।